সম্পর্ক বাঁচানোর দায়িত্ব কেবল তোমার একার নয়। যদি তারাও সম্পর্কের ব্যাপারে যত্নশীল হয় তাহলে তাদেরও এর মূল্য দেওয়া উচিত। যার উপস্থিতি বা অনুপস্থিতিতে তোমার কিছু যায় আসে না, তাকে ভালোবাসা মৃত্যুরই নামান্তর। ভর্তি মানিব্যাগ তোমাকে পৃথিবীর সাথে মিশিয়ে দেয়, আর খালি মানিব্যাগ এর প্রকৃত চেহারা দেখায়। আমার একমাত্র ভুল হলো আমি অন্যদের যে ভালোবাসা দিয়েছি, নিজের জন্য সেই ভালোবাসার আশা করেছি। তোমাকে ছাড়া এক অদ্ভুত অস্থিরতা, তোমাকে ছাড়া যেন বেঁচে আছি আবার মরেও যাচ্ছি। ভান, দেখানো আর সাজানো, এই তিনটি জিনিসের জন্য মানুষের অবক্ষয় হয়েছে। যাদের তুমি ভালোবাসো তাদের কাছ থেকে যদি ভালোবাসা না পাও তাহলে তাদের ভালোবাসো যারা তোমাকে ভালোবাসে। সম্পর্কে ফাটল ধরে দূরত্বের জন্য নয়, বরং সময় না দেওয়ার জন্য। যে সম্পর্ক তোমাকে ভেঙে দেয় সেই সম্পর্ক ছেড়ে দেওয়াই ভালো। কম লোক রাখো কিন্তু ভালো মানুষ রাখো, কারণ জীবন কোনো তামাশা নয় যে দর্শকের ভিড় লাগবে। হৃদয় যদি হাজারবার কাঁদে তাকে কাঁদতে দাও। যে তোমার হাত ছেড়ে দিতে চায় তাকে জীবন থেকে বিদায় দাও। একা থাকাই ভালো, কারণ আজকাল কাউকে পেলেও শেষ পর্যন্ত তারা হাত ছেড়ে চলে যায়। আজকাল মানুষ একে অপরকে হারিয়ে ফেলে শুধুমাত্র এই জন্য যে তারা একে অপরকে সময় দিতে পারে না। আমার শত খুঁত, কিন্তু একটা জেদও আছে, যাকে নিজের বলে মেনে নিয়েছি তাকে আজও পর করে দেখিনি। আমার বন্ধুর ওপর আমার খুব গর্ব ছিল, কিন্তু পরে বুঝতে পারলাম আমার বিশ্বাস ছিল এক বিশ্বাসঘাতকের ওপর। কথা বলারও মূল্য আছে আর চুপ থাকারও। তোমার আর আমার শিক্ষার মধ্যে অনেক পার্থক্য। তুমি শিক্ষকদের কাছ থেকে শিখেছ আর আমি অভিজ্ঞতা থেকে। সময় আমাকে অনেক শক্ত করে তুলেছে। এখন আমার কোনো দুর্বলতা নেই। পৃথিবীর প্রতি আশা রাখি না, বরং যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তার প্রতি আশা রাখি। সবার খেয়াল রাখতে রাখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। নির্বিকার হওয়ার পর থেকে অনেক প্রশান্ত। জীবনে একটা কথা মনে রেখো, যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে তোমার কাছ থেকে কিচ্ছু চাইবে না। অনুভূতি সেখানেই ব্যয় করো যেখানে তার মূল্য আছে, না হলে আগুন থেকে ঝরে পড়া অশ্রুও মানুষের কাছে পানি মনে হয়। আমার আপনজনেরাও কত চালাক, উপহারে ঘড়ি দেয় কিন্তু সময় দেয় না। বেশি ভাবনা মানুষের সুখ কেড়ে নেয়। রাগ খারাপ, কিন্তু প্রয়োজনের সময় তা প্রকাশ করা উচিত, না হলে ভুলকারীরা কখনোই জানতে পারবে না যে তারা ভুল করছে, আর তারা সারা জীবন ভুলগুলো করতেই থাকবে। সম্পর্ক এভাবেই বাঁচিয়ে রাখো। কখনো রাগ ছেড়ে দাও, আবার কখনো রাগ ভাঙাও। জেদ থাকলে থাক, কিন্তু আত্মসম্মানের থেকে বড় কিছু নেই। সবাই প্রেমের বশে, কিন্তু প্রেম কারো বশে নয়। অন্য কারোর হয়ে মানুষ বলে তোমার জায়গা কেউ নিতে পারবে না। অন্যের ওপর নির্ভরতা মানুষকে শূন্য করে দেয়, আর আশা তাকে দুর্বল করে তোলে। তাই নিজের শক্তিতে বাঁচা শুরু করো, কারণ তোমার জীবনে তোমার থেকে ভালো সঙ্গী আর কেউ নেই।